এটা কি আছে?
কিসমিস।
কিশমিশ। ডাক্তার বাবু বলেছিল ছোটবেলা থেকে কিশমিশ খেতেই, আজ পাই আছি কিশমিশ, আমি খাওয়া করি আছি।
अरे कहना क्या चाहते हो?
তার মানে তোকে তো একটা কিচমিচ কম দিব হবে,
পাতে পড়লে বুঝতে পারি।
তোকে দিবই না, এরকম বেশি বেশি দিব তোকে তাহলে।
আচ্ছা আর কি দেবো এটা? আর কি দেবো বল তোকে? সাপ্লাই লাইন।
আর কি কি আছে? গাজর আছে, এই গাজর তো কাটা হয়েছে, ফুলকপি কাটা হয়েছে, কাঁচা লঙ্কা ছিল,
কাঁচা লঙ্কা চিড়ে দেবো, কাঁচা লঙ্কাটা ভেজে দিবি?
সয়াবিনটাকে একটু ভিজিয়ে দে পট করে
ভিজিতে দিচ্ছি ওই তাড়াতাড়ি, জল বার করতে হবে আবার অফিস থেকে। লঙ্কাটা কি সব দেবো? কাঁচা লঙ্কাটা কি সব দেবো?
দিয়ে দেখ না।
হুম, ঝাল ঝাল ভালো হবে।
হ্যাঁ ঝাল হবে।
সঙ্গে আছে আমাদের মাধুরী পাঁপড়, আর তার সাথে আছে ফরচুনের soybean, ten percent extra.
আর সোয়াবিনটা কি নাম? Ten percent extra, ten percent হাওয়া।
এ তো সেই গোসাই মন্দিরে আদা আদা হেজা হয়, আর যখন আদা হেজা হবে না স্যার, গোটা মন্দির কাঁপবে।
স্যারকে একদিন নিয়ে যাবো আমি।
বড় বড় এরকম হামা দিকটা আছে তো, এই যখন আওয়াজ হেঁচবে না, আওয়াজ সে ঘরটাকে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, ওই হামা দিকটা দিয়ে ছেঁচে দিচ্ছে। মন্দিরের ভিতরে দিবেনি, এটা লাল যেখানে ফল ফল কাটা হয় ওখানেও দিবেনি, সাইডে একটা মানে এই করা আছে, বসার জন্য রেডি করা আছে, সেইখানে থাকবে।
ভেঙে দাও টাইলসটা, ভেঙে দাও।
এখন কি স্যার এই নতুন ছেলেটা এটা অ্যালাইনমেন্টের জন্য আছে? শুভ কি পালিয়ে গেছে?
না,
শুভ আছে মানে ট্রেনার, শুভ আর ট্রেনার।
ও পারবে না,
শুভ একটা খাপে খাপ খেয়ে গেছে এখানে।
ছেলেটা চুলে সাইলেন্সার কোটিং মেরে দিলাম আমি।
কই মারছেন কিছু বলেন।
আগে এই স্যার।
বলে বলে দেবে কি দিচ্ছে।
এটা সরষের তেল দেওয়া হলো,
আলু দেওয়া হলো না,
দেওয়া হচ্ছে ফুলকপি।
জল দিচ্ছে না, ওই জন্য ইয়ে হচ্ছে, তেলটা ছিটকাচ্ছে।
আরে জল রয়ে, জলটা রয়ে গেছে।
গাজরগুলো দিলে একসাথে ভাজা হয়ে যাবে।
আর এর সাথে দেওয়া হচ্ছে গাজর।
এখানে আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি গাজর ভাজা হচ্ছে।
কেমন দেখতে ছিল?
অ্যাকচুয়ালি ও মুখের উপর একটা মাস্ক, তবে ও কালো রঙের জামা।
এখানে সয়াবিনটা জলে ভেজানো আছে।
পুলিশ থেকে আমরা বেরিয়ে
আর মশলার মধ্যে আছে হল হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
হ্যাঁ পঙ্কজ, গুড, আমি এক্ষুনি আসছি।
আর এখানে সিআইডি চলছে।
কি হয়েছে?
ওই লোকটা এখন ভালো আছে। ওর নাম হলো Mihir. Thank you so much.
এখানে চাল আর ডালটা ভেজানো আছে। কি কি ডাল আছে?
ছুরি মেরেছিল তাকে চেনো?
মুগ ডাল,
মুগ ডাল আর মুসুর ডাল, আর চালটা ভেজানো আছে।
ওর মুখের উপর অদ্ভুত
এটা হচ্ছে চারজনাকা রান্না।
যখনই আমি কার পার করে রেস্টুরেন্টের দিকে যাচ্ছি,
আর এখানে টমেটো, ধনেপাতা রাখা আছে।
একটা কানেকশন আছে,
এটা আছে ঘি, বাড়িতে তৈরি করা ঘি।
পার্পল কালার, বেগুনি রং, বেগুনি রং।
তোমাদের জীবনে শুধু প্রমাণ আর প্রমাণ, আর কিচ্ছু নেই।
ফুলকপি গাজরটা ভেজে ওঠা
আরে জীবনে আরো অনেক কিছু আছে ভাই, আরো অনেক কিছু আছে।
কাঁচা কাঁচা আছে না? হুম, হ্যাঁ, তখন সে জলেতে ইয়ে হয়ে যাবে।
আবার কি কিচ্ছু না, কিচ্ছু না। প্রমাণ, প্রমাণ চাই তো, প্রমাণ এনেছি। আরে এ তো অদ্ভুত।
ফুলকপি গাজরটা হালকা ভাজা হয়েছে।
ওই যে ছুরি দিয়ে আঘাত করেছিল না, সেটা একটা আনাড়ি, কোনো প্রফেশনাল লোক নয়।
আচ্ছা, আর এটা আপনি কি করে জানতে পারলেন?
যেভাবে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে।
আমরা সেই সমস্ত কাস্টমারদের খুঁজছি যাদের আপনি এরকম লাইট লাগানো বাইক বিক্রি করেছেন।
স্যার, এইরকম হেডলাইট না স্যার, এখনো তো শোরুমে আসেনি। আর না, আমি তো এদের মধ্যে কাউকেই চিনি না।
এরপর দেওয়া হচ্ছে পেঁয়াজ,
Okay, thank you very much.
Sir,
কি ব্যাপার,
স্যার ওই ম্যানেজার মিথ্যে কথা বলছে।
ম্যানেজার মিথ্যে কথা বলছে মানে?
স্যার, ওই হেডলাইটের।
যতদূর সম্ভব আমি জানি সানিও হয়তো ওদেরকে চিনত না।
এবার আদা দেওয়া হচ্ছে।
ওই তিনজন লোক যাদের খুন হয়েছে তারা বেগুনি পার্পল কালারের শার্ট পরেছিল যখন সানি ওদের উপর হামলা করেছিল। আচ্ছা, সানির পার্পল কালারের উপর কোনো প্রবলেম আছে?
না স্যার, এরকম কিছু তো নয়।
সানির এক
কোচ, আমরা এখন খুব ক্রিটিক্যাল স্টেটে আছি।
এবার টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে।
এরা বলছে যে ওই ভিডিও এরা বানায়নি। সাইবার টিম থেকে জানো যে এই ভিডিওটা কে বানিয়েছে আর ইন্টারনেটে কে দিয়েছে।
স্যার, ওই সাইবার টিমের একটা খবর আমারও আপনাকে দেওয়ার ছিল।
হ্যাঁ বলো। হয়েছে আর রাত্রে রং মনে হচ্ছে দ্বিতীয় খুনি
এবার মশলাগুলো দেওয়া হচ্ছে। হলুদ আছে, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
জল দিয়ে
এই মুহূর্তে সানি খুনি আমাদের পাঠাও।
এক্ষুনি পাঠাচ্ছি।
আবার আমরা এখানে আসবো। Thank you.
এখানে জল দিয়ে মশলাগুলো গোলা হচ্ছে।
কাজল দেবী, আপনি একবার এদিকে আসুন,
হ্যাঁ স্যার।
আপনার সঙ্গে একটু কাজ আছে।
জলটা বেশি হয়ে গেল কি?
হুম হুম ঠিক আছে।
জলটা বেশি হয়ে গেল?
হুম, একটু বেশি হয়ে গেছে,
না, কিছু হবে না সেটা।
ড্রেস পরে গেছে, এক্ষুনি বাইকেই বেরোলো ও।
মশলা দেওয়া হচ্ছে।
কোথায় যাচ্ছে কিছু বলেছে আপনাকে?
না তো, ও কোথায় গেছে সেটা তো বলেনি।
ঠিক আছে, thank you.
কিন্তু আপনারা কারা?
আমাদের ওর কাছে পৌঁছতে হবে।
একটু জল দিই,
কিন্তু স্যার, আমরা জানবো কিভাবে ও কোন দিকে গেছে?
ভেজা নেই।
পাঁচ মিনিট আগে বেরিয়েছে ওইখান থেকে, খুব বেশি দূরে যেতে পারবে না। একটা কাজ করো, ট্রাফিক কন্ট্রোলে এই পরমের ব্যাপারে অ্যালার্ট করো। ওদেরকে বলো যে আন্ধারি।
এবার লবণ দেওয়া হচ্ছে।
আর একটু দাও, একটু দাও, হবে।
আচ্ছা দাদা, এখানে কাউকে বাইক চালিয়ে যেতে দেখেছেন?
আর একটু দাও,
মাস্ক পরে আছে, লম্বা লম্বা কাপড়।
ব্যাস ব্যাস।
না স্যার। দেখেননি?
হ্যাঁ, এটা সবজি মশলা দেওয়া হচ্ছে,
স্যার,
হ্যাঁ প্রবি,
পুরোটাই পড়বে তো?
স্যার বাইকে একটা ছেলে যাচ্ছে যে মাস্ক আর কেপ পরে রয়েছে।
হ্যাঁ,
এই হবে স্যার।
কত দূর আছে তোমার থেকে?
এই তো স্যার, ওই একশো দেড়শো মিটারের দূরত্বে। স্যার, আমি কি ট্রাফিক পুলিশকে বলবো ওকে ধরতে?
না না না, ওর কাছে অস্ত্র থাকতে পারে, জান।
সয়াবিনটা রেডি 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 করে দিলাম এখন না।
হতে পারে অন্য কেউ ডুপ্লিকেট চাবি বানিয়ে নিয়েছে ওর চাবি থেকে।
এবার সয়াবিনটা দেওয়া হচ্ছে।
একটু ওই প্রোডাকশন কন্ট্রোলারকে ডাকুন।
আরে রাজেন্দ্র কোথায়? ওকে ডাকো। এখানেই স্যার। স্যার আমি জানতাম সব।
এমন চাবি কোন আলমারির একটা নয়।
এবার সবজিগুলো দেওয়া হচ্ছে,
এই চাবির গুচ্ছটা কে কে নিয়ে যায়?
স্যার ওই একজন কাজল ম্যাডাম আর ওনার অ্যাসিস্ট্যান্ট মালা, আর এই তো আমাদের ডাইরেক্টর স্যার, আর একজন আর্ট ডাইরেক্টর, আর একজন স্পট বয়, আর একজন ড্রেসার।
ভালো করে সব মিক্স
আর তুমিও।
কিন্তু আমি কিছু করিনি স্যার।
করে কষে নিতে হবে।
কে কি করেছে সেটা আমরা জেনে নেবো। Thank you.
এবার চাল আর ডালটা বসিয়ে বসানো হলো, জল দেওয়া হলো। আর ওই পাশে সবজিটা করে রাখা আছে।
জল জল দে, জল জল লিয়া। ও।
লোকেরা।